সুপ্রভাত, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠে সবার আগে চলে আসলাম পেছনের বারান্দায়। সবার আগে না জানলাগুলো না খুললে ভালো লাগে না, জানলাগুলো খুললে বেশ সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসে। সকালবেলায় না এই ঠান্ডা হাওয়াটা আমার খুব ভালো লাগে। আর আমাদের এখানে না বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে সারাটা দিন বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এতদিন ধরে বৃষ্টি হচ্ছে জন্যে দেখো সমস্ত গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে গিয়েছে, মানে একটা গাছের পাতাতেও ধুলোবালি নেই, একদম মনে হচ্ছে সবুজ রংটা আরও সুন্দর হয়েছে। আর বর্ষার জল পড়াতে সব নতুন নতুন পাতাগুলো বেরিয়েছে, কচি পাতা, দেখতে এত ভালো লাগে, চারিদিকটা সবুজ হয়ে থাকে, খুব সুন্দর লাগে। সকালবেলাটা বৃষ্টি পড়ে, ওর মধ্যে গাছগুলোকে দেখতে আরও সুন্দর লাগে। আর আমাদের এখানটায় দেখো যেহেতু পেছন দিকে কিছুটা জায়গা আছে, বেশ ঘাস হয়ে গিয়েছে। আর ওই যে দূরে একটা দেখো মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। এই গাছটাও বড় হয়েছে, প্রায় জাংলায় উঠবে। আর এটা হচ্ছে একটা রঙ্গনের চারা, পেছন দিকে একটা রঙ্গনের গাছ হয়েছে, দেখবে একটু লাল লাল ফুল দেখা যাচ্ছে, ওটারই চারা এটা। আর এই পেয়ারা গাছটায় এবার প্রচুর ফল এসছে, প্রচুর, খুব ছোট ছোট আছে এখন, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তবে চেষ্টা করছি দেখানোর। আর এই ফলগুলো যখন বড় হবে তখন যে কত রকমের পাখি আসবে এখানে দেখার মতন। আর এখন চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নেই, তারপরে তো রোজের কাজকর্ম শুরু হবে। তবে আজকের দিনটা খুব ব্যস্ত আছি, ব্যস্ত কারণ আজকে আমার ডাক্তার দেখাতে যেতে হবে। তোমাদেরকে এর আগের ব্লগেই বললাম প্রচণ্ড হাতে পায়ে ব্যথা, তো ডাক্তার দেখিয়েওছি, কিন্তু উনি আরও কয়েকটা টেস্ট দিয়েছিল আর বলেছিলেন যে 7 দিন পরে আবার যেতে, তো আজকে যাব। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মানে বৃষ্টিটা না থামতেই চায় না, বেশি হয় ধরো রাতে আর সকালবেলার দিকে। এই সকালবেলায় তো প্রাইভেট পড়া থাকে মেয়েগুলোর, এরকম বৃষ্টি থাকে না, যাওয়াটা খুব কষ্ট হয়। মানে রেনকোট পরে যায় ঠিকই, কিন্তু তবু তো ভিজে যায় না, রোজ সকালে পড়া মেয়েগুলোর, আর এইভাবে বৃষ্টিতে ভিজছে, এক এক সময় না ভয়ই লাগে যে কখন যে ঠান্ডা লেগে যাবে। এই তো কদিন আগে ওর বাবাও অসুস্থ হলো এই বৃষ্টিতে ভিজেই, জানো। এত বৃষ্টি, মানে যখন রোদ থাকে গরম তখন মনে হয় একটু বৃষ্টি হলে বাঁচি, আর এক নাগাড়ে যখন এত বৃষ্টি হয় তখন মনে হয় এবার একটু থামলে বাঁচি। আর এই দেখো ঠাকুর ঘরের জানলার বাইরে দিয়েও একটা পর্দা লাগিয়ে দিয়েছি। কি হচ্ছে বলো তো, কদিন ধরে সব পাখিগুলো এসে না জানলার এই গ্রিলগুলোতে বসছে আর পুরো বারান্দাটা নোংরা করে দিচ্ছে, যার জন্য বাধ্য হয়ে বাইরে দিয়েও আবার পর্দা লাগিয়ে দিলাম। আর এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করছি, ঘরের ভেতরটা একটু মুছে নেব। আর এতদিন ধরে বৃষ্টি হওয়াতে না মনে হচ্ছে কি সব নিচ থেকে ড্যাম উঠছে, ঘরের মেঝেগুলো কেমন একটা স্যাঁতসেঁতে লাগছে।
আর ডাক্তারের কাছে যাব যেহেতু টাইম হচ্ছে 10:30, যার জন্য আজকে অনেক সকালে উঠেছি। যতটা পারছি তাড়াতাড়ি করে নেব, কারণ তারপরে তো আবার 10:30টার সময় বেরোনো আছে। আর সকালবেলায় বাড়ি থেকে বেরোনো মানে বুঝতেই পারছো আমাদের পক্ষে ওটা বিশাল ব্যাপার। এদিকে হিয়াজিয়া স্কুলে যাবে, সেই স্কুলে যাওয়ার খাওয়া, টিফিন এগুলো রেডি করা, তারপরে ডাক্তারের কাছে যাওয়ার সময় আছে, আসবো যে কটায় তার তো কোনো ঠিক নেই। সেজন্য ভাবলাম যতটা পারি তাড়াতাড়ি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। তো এখন আবার বৃষ্টিটা একটু কমে এসছে, তো বারান্দাটা এখন আর মুছে বিশেষ লাভও হয় না জানো, মুছতে না মুছতেই যখন বৃষ্টি খুব জোর হয় সাইড দিয়ে আবার জল চলে আসে। তবু ঠাকুর ঘরের বারান্দা এটা যদি দিনে একবারও না মুছি কেমন একটা লাগে, তাই বৃষ্টি হোক আর না হোক আমি আমার মতন ঠিক মুছে নেই। তো ঠাকুর ঘরের কাজটা হয়ে গেছে, এবারে একদম নিচে যাব। আর নিচে যাওয়ার আগে আরেকটা কাজ আছে, এটা হলো ক্লিনিকে ফোন করতে হবে, কারণ এত বৃষ্টি আজকে লাস্টে দেখা গেল ডাক্তারবাবুই হয়তো আসলেন না, সেই জন্য যাওয়ার আগে একবার খোঁজ নিয়ে নেব যে ডাক্তারবাবু আসবে কি না, কারণ এই আমি যাকে দেখাচ্ছি উনি আবার বাইরে থেকে আসেন, সেই জন্য একবার কনফার্ম করে নেওয়া ভালো। আর এই জামা কাপড়গুলো কালকের ধোয়া, একদমই ভেজা এখনও জানো, সেই জন্যে ভাবলাম একটু উল্টে দেই, একটু উল্টে পাল্টে দিলে যদি একটু শুকোয়। আর এত ভেজা জামা কাপড় তো ঘরে দিতে পারি না, তাহলে ঝট করে ঠান্ডা লেগে যাবে, সেজন্য এগুলো মেলে রেখেছি সিঁড়ির ঘরে। তবে আজকে মনে হচ্ছে ঘরে নিয়ে গিয়ে আবার সেই রশি টাঙিয়ে ফ্যানের নিচে দিতেই হবে, আর কোনো উপায় নেই। কারণ এরপরে আজকের জামা কাপড়গুলো আবার কোথায় দেব, ওই জন্য এগুলোকে নামিয়ে নেব আর আজকেরগুলো আবার এখানে দিয়ে দেব। আর এখন চলে আসলাম টিফিনটা রেডি করতে। হিয়াজিয়া স্কুলে যাবে, ওদের পাপাও অফিসে যাবে, কিন্তু আগে আমাকে দেখিয়ে নিয়ে আসবে, তারপরে ও যাবে। ওর হয়তো যেতে আজকে একটু দেরি হবে। তো আজকে হিয়াজিয়াকে টিফিনে দিয়ে দিব স্যান্ডউইচ, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর আরেকদিকে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল। আজকে আর সকালবেলায় বেশি কিছু করতে পারবো না, এর সাথে একটু আলু পেঁয়াজ ভেজে দিব, ওটা দিয়ে হিয়াজিয়া খেয়ে চলে যাবে স্কুলে। আর তাড়াহুড়োর মধ্যে ভাবলাম এটাই করে দিই, কালকে রাত্রে একবারে ভেতরে যে আলু সেদ্ধ করে পুরটা দিয়ে ওটা রেডি করে রেখেছিলাম, যাতে সকালবেলায় আমার তাড়াতাড়ি হয়, কারণ সকালবেলায় আমি জানি আজকে খুব হুড়োহুড়ি হবে, সময় করে উঠতে পারবো না। হিয়াজিয়াকে স্কুলে পাঠিয়েও দিয়েছি, এখন বাজে 10:30। আমাদের ডাক্তারের কাছে যাওয়ার টাইমও ছিল 10:30। এদিকে দেখো কি জোর বৃষ্টি নেমেছে আবার, এই বৃষ্টির মধ্যে যদি বের হই না তো একদম ভিজে যাব। মানে এটাই বুঝে পাচ্ছি না কি করব, বারান্দায় এসে দাঁড়িয়ে আছি, এদিকে টাইমটাও পার হয়ে যাচ্ছে।
আর আজকে এখানে দেখো ভয়েসটা আমি বাধ্য হয়ে বন্ধ করে দিতে হলো আমাকে, কারণ এত বৃষ্টির আওয়াজ যে শোনার খুব অসুবিধে হচ্ছিল। ওই জন্য ভাবলাম আর ভয়েসটাকে বন্ধ করে দেই, যার জন্যে এখন আমি নিজে আবার ভয়েসটা দিয়ে দিলাম। আর ওখানে এটাই বলছিলাম যে আমি যে ডাক্তারবাবুকে দেখাই উনি বাইরে থেকে আসে, সপ্তাহে একদিনই আসে, যার জন্য আজকে যেভাবেই হোক আমাকে যেতেই হবে, নইলে আবার সেই 7 দিন পরে। তো ওই জন্য ভাবছি এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে যাব। তো দেখিয়ে আসি, তারপরে এসে আবার কথা হচ্ছে। তো চলে এসে দেখিয়ে আর এসেই সবার আগে চলে আসলাম জামা কাপড় ধুতে। আসলে কেন বলো তো, একদম ভিজে গিয়েছিলাম, একদম ভিজে গিয়েছি, যার জন্য এসে সবার আগে জামা কাপড় ছেড়ে নিয়েছি। তোমাদের দাদাও এসে জামা কাপড় ছেড়ে তারপরে আবার গেল অফিসে। তো ওই ভেজা জামা কাপড়গুলো আর ঘরে রাখবো না, ওই জন্য একবারে ধুয়ে দিলাম। আর রিভাইভটা দেখো আজকে দিতে গিয়ে দেখলাম পুরো শিশিটা চেঞ্জ করেছে, তাই না? আমি না লাস্ট যেটা দেখেছিলাম ওটার সময় কিন্তু বাইরেটা অন্যরকম ছিল, সোয়েটারের ছবি ছিল। তো আজকে দেখছি বোতলটা অন্যরকম। ওই জন্য ভাবলাম যে তোমাদেরকেও একবার বলি যে রিভাইভটা চেঞ্জ করেছে। আসলে সবসময় তো ইউজ করি না, অনেক দিন পর আনলাম, একবার আনলে অনেক দিন থাকে ঘরে। তো গন্ধটাও ভালো জানো, সুন্দর গন্ধ। তো আমি ভাবলাম যে আমার জামা, তোমার দাদার ভেজা জামা এগুলো ধোবো, তো একবারে হিয়া জিয়াদের ছাড়া জামা কাপড়গুলোও ধুয়ে দেই। যা বৃষ্টি, জানি না আমার ওই কাজের দিদি আসবে কি না। আর একটু নীল গুলে নিলাম, একটু সাদা কাপড় দেব, কারণ আমার কাজের দিদি যখন জামা কাপড় ধোয় ওকে নীল দিতে বলা যায় না, ও হয় দেবে না, না হয় দিলে একবারে বেগুনি করে দিবে। সেই জন্য আমি ওকে সহজে নিতে দেই না, আমি বলি যে আমিই দিয়ে দেবো। তা আমি ধুচ্ছি যখন, ওই জন্য একবারে নীলটা দিয়ে দিলাম। আর এখন বৃষ্টিটা একটু থেমেছে, মানে সকালবেলায় আমাদেরকে ভেজালো, তারপরে থামলো। এটা একটু আগে থামলে আমি ভিজতাম না, আর আমার এত কাজও বাড়তো না। যাই হোক, বৃষ্টিটা থেমেছে একটু, ওই জন্য ভাবলাম জামা কাপড়গুলো একবার একটু ছাদে মেলে দিয়ে আসি। রোদ নেই, দেখো চারপাশ অন্ধকারই আছে, তবু একটুখানি ছাদে দিলে হাওয়া পায়, তাতেও মনে হয় কিছুটা জামা কাপড় ঝরঝরে হবে। আর তাছাড়া কি, এত ভেজা জামা কাপড় যদি আমি ওই সিঁড়ির ঘরে দেই তাহলেও জল পড়বে। ওই জন্য ভাবলাম বৃষ্টিটা বন্ধ হয়েছে, এখানেই কিছুক্ষণ থাকুক, অন্ততপক্ষে জলটা তো ঝরে যাক, তারপরে বৃষ্টি নামলে না হয় আবার তোলা যাবে। তবে আমাদের এখানে কদিন ধরে বৃষ্টিটা কি করছে বলো তো, সন্ধ্যের দিকে নামছে, সারা রাত হচ্ছে, সকালে হচ্ছে, আবার যখন এই 2টো 2:30 হচ্ছে তখন আবার থামছে, মানে একদম বেলা শেষ যখন তখন।
আর এখন আসলাম ঘর ঝাড় দিতে। আজকে কিন্তু এখনও দুপুরে রান্না করিনি, সেই সকালবেলায় কোনো রকম রান্না করে সকালের খাবারটা করে বেরিয়ে গিয়েছি। তো ওই জন্য ভাবলাম যে একবারে জামা কাপড় ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে স্নান করে তারপরে রান্নাঘরে যাব দুপুরের রান্নাটা করতে। আর আমার ওপরে যে ঘর মোছে পুচি, ও আসবে, কিন্তু ঘরটা আমি ঝাড় দিয়ে দেই, ও শুধু ঘরটা মোছে। কারণ ও যা ঘর ঝাড় দেয় তাতে আমি দেখেছি ও ঝাড় দেওয়া না দেওয়া সমান কথা, একটুও নোংরা বের হয় না। আর আমার না একটুখানি কি বলবো পরিষ্কারের বাতিক আছে বলতে পারো, ঘর ঝাড় ভালো না হলে আমার ভালো লাগে না। ওই পায়ের তলাটার মনে হয় কেমন বালি বালি লাগছে, ওই জন্য খুব অসুবিধে না হলে আমি রোজই ঝাড় দিয়ে দেই। যদি শরীর খুব খারাপ থাকে সেটা আলাদা কথা। চলে এসেছি রান্নাঘরে। আজকে করব ডিমের ঝোল, ডিমও বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলা বাটা হয়ে গেছে, সব কিছু রেডি করা। এবারে তাড়াতাড়ি আগে রান্নাটা করব, করে যাব হিয়াজিয়াকে স্কুলে আনতে। মানে আজকে তো তোমাদের দাদা আমাকে নামিয়ে দিয়ে তারপরে গেল অফিসে, অনেকটা দেরি হয়েছে ওর যেতে, তো আজকে আর আনতে যেতে পারবে না, আমাকেই যেতে হবে। তাড়াতাড়ি রান্নাটা সেরে তারপরে যাব। আর এই হিয়াজিয়াদের স্কুল বলতে একটা কথা মনে পড়ে গেল, আমার মেয়েরা যখন খুব ছোট ছিল, হ্যাঁ মানে একটা সময় না আমি ভেবেছিলাম যে আমার মেয়ের বোধহয় আর স্কুলে যাওয়া হবে না, আমার মেয়ের বোধহয় পড়াশোনা এখানেই বন্ধ হয়ে গেল। তো কেন এই কথা ভেবেছিলাম তোমাদেরকে বলি, মানে ওরা যখন একদম ছোট, প্রথম যখন আমি ওদের স্কুলে দিলাম, সে কি কান্না! মানে দেখো সব বাচ্চাই স্কুলে গেলে প্রথম গেলে কাঁদে কম বেশি, তোমরা বলবে এটা নতুন কি, এটা ঠিক কথা, কেউ কম কাঁদে কেউ বেশি কাঁদে, কিন্তু আমার মেয়েরা ব্যতিক্রম। মানে প্রথম দিন থেকেই যে এত কেঁদেছে কি বলবো, মানে কাঁদতে কাঁদতে প্রায় ধরো ওয়ানে ওঠার আগ অবধি, তাহলে বুঝতে পারছো কতগুলো বছর, প্রায় 3 বছর ওরা কেঁদেছে। মানে স্কুলে যাওয়া নিয়ে ওদের কোনো প্রবলেম ছিল না, আমি রেডি করছি, ওরা আমার সাথে যাচ্ছে, তখন অবধি কিন্তু একদম ভালো। যেই স্কুলের গেটের কাছে পৌঁছলাম ওদেরকে ঢোকাবো, তখনই কান্না, কিছুতেই আর আমাকে ছেড়ে যাবে না। তো এইরকম কান্না করতে করতে না একটা সময় মানে হাঁপিয়ে গেলাম। তো তখন ওদেরকে যে চাইল্ড স্পেশালিস্ট দেখতেন উনার সাথেও কথা বললাম এটা নিয়ে। তো তখন উনি বললেন কি এরকম 1 বছর হয়ে গেছে, এখনও যখন ওরা কাঁদছে হয়তো স্কুলটার প্রতি ওদের একটা ভীতি হয়ে গেছে, কি কোনো ম্যাম বা স্যারের প্রতি ভীতি, পরিবেশটাকে একটু চেঞ্জ করে দিন, স্কুলটা পাল্টে দিন। বাধ্য হয়ে সেই সময় ওই কিন্ডারগার্টেনটা আমরা ছেড়ে দিলাম, দিয়ে নতুন আরেকটা স্কুলে ভর্তি করলাম। কিসের কি আমার মেয়ে নতুন স্কুলে গিয়েও আবারও সেই কান্না, মানে যেই ওদেরকে আন্টিরা নিতে আসে কান্না, মানে আমার কাছ থেকে না টেনে জোর করে নিচ্ছে আর আমার মেয়ে কান্না করছে।
আমি স্কুলের বাইরে বসে থাকতাম, যতক্ষণ ওরা স্কুলে থাকতো আমি শুনতে পেতাম আমার মেয়ে দুটো সেই চিৎকার করে কাঁদছে। মানে ক্লাস করলো কি করলো সেটা বড় কথা ছিল না আমার কাছে। আমার কাছে তখন মনে হচ্ছিল যে প্রথমই হচ্ছে আমার মেয়ে থামলো কি না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর এদিকে দেখো মোটামুটি আমার রান্না হয়ে গেছে, আর এবারে চলে আসছি রেডি হতে, কারণ ওদিকে ওদের স্কুলের টাইম হয়ে গেছে ছুটি হওয়ার, এখন তাড়াতাড়ি যেতে হবে। আর আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছে তাই বিশেষ কিছু করিনি, ডিমের ঝোল করলাম আর একটু মুগ ডাল আর কাঁকরোল ভাজা। আর মেয়েদেরকে এরকম করতে করতে একটা সময় কি হয়েছিল জানো, মানে আমি হয়তো বাইরে বসে থাকতাম, অন্যান্য যে গার্জিয়ান ছিল উনারা এসে আমাকে বলতো তোমার মেয়ে না এখনও কাঁদছে। মানে আদর করে, ভয় দেখিয়ে, ভালোবেসে, বুঝিয়ে সব রকম চেষ্টা করেছি গো, কিছুতেই ওরা ঠিক হয় না। স্কুলের সামনে গেলেই কাঁদতো, বাড়িতে রেডি করাচ্ছি, স্কুলের ড্রেস পরাচ্ছি, তখন কিন্তু ঠিক। তো যাই হোক, এইভাবে করতে করতে 3 বছর গেল। যখন ক্লাস ওয়ানে উঠলো আমার তো প্রচণ্ড ভয়, এবার একটা বড় স্কুল, এখানে তো আর ওইভাবে আন্টিরা আদর করে ভালোবেসে নিয়ে যাবে না। তো ভাগ্যক্রমে ওই সময় ওখানে একজন টিচার ছিলেন, যিনি ঢোকার সময় সেদিন ভাগ্যক্রমে গেটের কাছেই ওদেরকে কোলে করে নিয়ে গেছিল। তো ওইভাবে আস্তে আস্তে জানি না কিভাবে আমার মেয়ের কান্না থেমেছে। মানে এক এক দিন এমন হয়েছে যেন ভ্যানে উঠিয়েছি যাতে কান্না থামে, আমি যাতে সঙ্গে না যাই। ভ্যানে উঠিয়ে, মানে ওঠানো যেত না, উঠিয়ে বাইরে থেকে কিভাবে যে লক করে দিতাম, আর সারা রাস্তা চিৎকার করে কাঁদতে কাঁদতে যেত। আর এই যে দেখো আমাদের এখানের করলা নদী, ভালো জল বেড়েছে, আসলে এত বৃষ্টি হচ্ছে প্রচুর জল হয়ে গেছে। আর মেয়েদের স্কুলের সামনেও চলে এসেছি, টোটোটাকেই দাঁড় করিয়ে রেখেছিলাম, মেয়েদেরকে নিয়ে আবার ওই টোটোতেই উঠে পড়েছি। এখনও মাঝে মাঝে ওদেরকে আমি এই কথাগুলো বলি যে তোরা স্কুলে যাওয়া নিয়ে যে কি জ্বালিয়েছিস, তোরা ভ্যানে এত চিৎকার করতে করতে যেতি যে রাস্তার লোকজন না হাঁ করে ভ্যানটার দিকে তাকিয়ে দেখতো যে এরকমভাবে কোন বাচ্চা কাঁদছে, আর তাও আবার দুজন। আর ওরা যেত আর পেছন পেছন ওদের পাপা স্কুটি নিয়ে যেত, লুকিয়ে যেত যাতে ওরা দেখতে না পারে। আসলে যতই হোক মা বাবা তো, মনটা খুব অস্থির থাকতো। তা আমরাও এখন বাড়িতে পৌঁছে গেছি, আগে মেয়ে দুটোকে খেতে দেই, আমিও খাই। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।